নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প ভুতুড়ে। আমি যতই বলি ভূত নেই, ওসব স্রেফ গাজার কলকে, কেষ্টা ততই চেঁচাতে থাকে। যেদিন ঘাড় মটকে দেবে সেদিন টের পাবি, বুঝলি? আরে যা যা যা, একটা চীনাবাদামের খোলা ছাড়াতে ছাড়াতে আমি বললাম, রেখে দে তোর ভূতের ভূত, আমার কাছে এসেই দেখুক না বাছাধন, আমি নিজেই তার ঘাড় মটকে দেব। কেষ্টা চেঁচাতে লাগলো, দেখা যাবে দেখা যাবে, যেদিন আম গাছে এক ঠ্যাং আর দূরে তাল গাছের মাথায় আর এক ঠ্যাং চাপিয়ে এসে সামনে দাঁড়াবে, সেদিন আর চ্যাঁ করতে হবে না, বুঝলি? এখন ঘুঘু দেখেছিস, তখন ঘুঘুর ফাঁদ দেখবি। ওসব নাওগা ব্র্যান্ড শিখিয়ে তুলে রাখ, আমি সংক্ষেপে মন্তব্য করলাম। কেষ্টা বললে, তুই পাষণ্ড, তুই নাস্তিক। আমি বললাম, হতে পারে, তাই বলে তুই অমন ষণ্ডের মতন চেঁচাবি, এর মানে কি? কেষ্টা রাগে ভো ভো করতে করতে উঠে যাচ্ছিল। এমন সময় বাঞ্ছা কোত্থেকে এসে তার হাত চেপে ধরলে, বললে, আহা হা, চড়ছিস কেন? সবাই তো পেলা হতভাগার মতো নাস্তিক নয়। আমি নিজে বলছি, স্বচক্ষে আমি ভূত দেখেছি। সত্যি? কেষ্টার হাসি গাল ছাপিয়ে কান পর্যন্ত গিয়ে পৌঁছালো। আমি বললাম, বাজে বাজে, তবে শোন, শুনে চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন কর। কিন্তু কেষ্টা তার আগে কিছু খাওয়াতে যাবে মাইরি, বড্ড খিদে পেয়ে গেছে। এমনিতে কেষ্টা হাড় কেপ্পন, কাউকে এক পয়সা খাওয়ানো তো দূরে থাক, সব সময় পরস্পন্দের তালে আছে। কিন্তু ভূতের মহিমাই আলাদা। সঙ্গে সঙ্গে 1 টাকার ফুলকপি সিঙাড়া আর জলযোগের সন্দেশ চলে এলো। সেইগুলোর অর্ধেকের উপর একাই সাবার করে বড় গোছের এক ঢেকুর তুলে বাঞ্ছা বললে, তবে শোন। বছর তিনেক আগের কথা, ম্যাট্রিকুলেশন পরীক্ষা দিয়ে মামার বাড়িতে বেড়াতে গেছি। গ্রামটা হলো কালনার কাছাকাছি, একেবারে গঙ্গার ধারে, খাসা জায়গা, যেমন খাওয়া দাওয়া তেমনি আরাম। 2 মাসের মধ্যে আমি মুটিয়ে গেলাম।
বেশ আছি, আরামে দিন কাটছে। এমন সময় এক অঘটন। পাশের বাড়ির হরিশ হালদার এক বর্ষার রাত্রিরে পটল তুলল। লোকটা যতদিন বেঁচে ছিল গ্রাম শুদ্ধ লোকের হাড় মাংস একবারে ভাজা ভাজা করে রেখেছে। বাজ খাই গলা, খিটখিটে মেজাজ, বাড়িতে কাক বসলে হার্ট ফেল করত। বেড়াল কুকুরে পর্যন্ত বাড়ির ত্রিসীমানায় ঘেঁষত না। বউটা আগেই মরেছিল, ছেলেটা কোথায় জব্বলপুরে না জামালপুরে যুদ্ধের চাকরি নিয়ে চম্পট দিয়েছে। বাড়িতে বুড়ো একা থাকতো, তার মস্ত একটা ফলের বাগান ছিল, সেইটাই পাহারা দিত। এমন বিদিকিচ্ছিরি লোক বিদিকিচ্ছিরি সময় মারা যাবে, তাতে সন্দেহ কি? সেদিন বেশ মিঠে মিঠে বৃষ্টি নেমেছে, ঝিমঝিম করে। পেট ভরে মুগের ডালের খিচুড়ি, ইলিশ মাছ ভাজা খেয়ে বিছানা নিয়েছি। এমন সময় ডাক এলো, এক মরা পোড়াতে যেতে হবে। আমি খপ করে বাঞ্চার কথায় বাধা দিয়ে বললাম, ওসব পুরনো গপ্প, পত্রিকার পাতায় গন্ডা গন্ডা ওরকম গপ্প বেরিয়ে গেছে। বাঞ্ছা ভুককুটি করে বলল, আরে আগে শোন না বাপু, পরে যত খুশি বকর বকর করিস। ঠিক কেষ্টা বললে। তারপর এমন চোখ পাকিয়ে আমার দিকে তাকালো যে বামুন হলে নিঘাত ভস্ম করে ফেলত। বাঞ্ছা বলে চলল, কি আর করি, বেরোতেই হলো। পাশের বাড়িতে একটা লোক মরা পড়ে থাকবে, এটা তো কখনোই কাজের কথা নয়। যতই খিটখিটে বদখত লোক হোক না কেন, মানুষ হিসাবে তো একটা কর্তব্য আছে। বেরিয়ে দেখি আমরা চারজন মাত্র। ডাকাডাকি করে কারও সাড়া মেলেনি। কেউ কাপা গলায় বলছে জ্বর হয়েছে, কেউ বলছে কাতরাতে জবাব দিচ্ছে কান কটকট করছে। কাজে আমাদের চারজনকে কাঁধে তুলে নিতে হলো। দুজনেই দুহাতে দুটো লণ্ঠন ঝুলোতে ঝুলোতে চলল আর কাঁধে দুলতে চলল মরা। মুখুজ্জেদের নরেশ আক্ষেপ করে বললে, জ্যান্ত বুড়ো জ্বালিয়ে মেরেছে, মরেও একখানা খেল দেখিয়ে গেল। কিন্তু আর কি করা যাবে, উপায় নেই তো। সেই টিপ টিপ বৃষ্টি আর শনশনে হাওয়া, বর্ষা পিছল রাস্তা দিয়ে এগিয়ে চললাম আমরা। চারিদিকে কালির মতন অন্ধকার গাছপালা, সেই অন্ধকারে এক একটা অতিকায় দৈত্য দানার মতন মাথা নাড়ছে। বিদ্যুতের চককানিতে চোখ ধাঁধা লেগে যাচ্ছে। মাঝে মাঝে পথ ভুলে পাশের খানার মধ্যে গিয়ে পড়েছি আমরা। বৃষ্টির ছাটে চটচট করে ফাটছে লণ্ঠনের চিমনি, পা পিছলে যেতে চাইছে। ঠান্ডা হাওয়ায় বৃষ্টির ঝাপসা লেগে চোখ জ্বালা করছে। ভোগান্তি আর কাকে বলে।
বলো হরি হরি বল চেঁচাতে চেঁচাতে চললাম চারজন। কাঁধের উপর বুড়ো যেন পরম আনন্দে দোল খাচ্ছে। আমার সন্দেহ হলো এখন হয়তো মরার মুখের কাপড় সরালে দেখে যাবে আমাদের দুর্গতি দেখে মিটিমিটি হাসছে আর হাড় জ্বালানো লোকটা। মনে মনে অভিশাপান্ত করতে করতে আমরা এগিয়ে চললাম। হ্যাঁ, বলতে ভুলে গেছি, শুধু আমরা চারজনই নয়, বুড়োর দুটো বাগদি প্রজাও ছিল। তারা তো আর বামুনের মরাকে কাঁধে দিতে পারবে না, তাই তারা কুড়ুল কাঁধে আসছিল, পেছনে পেছনে কাঠ কেটে আনবে। সে যাই হোক, শ্মশানে তো পৌঁছে গেল। শ্মশান ঠিক গায়ের নিচে নয়, বেশ খানিকটা দূরে। আশেপাশে বাড়িঘর কিছুই নেই। অনেকটা পর্যন্ত ন্যাড়া মাঠের ভিতরে এলোমেলো বাবলার বন। সেখানে একখানা টিনের চালাঘর, অবশ্য চারিদিকে তার দেওয়াল ফেওয়ালের কোনো বালাই নেই, একেবারে ফাঁকা। এইটাই শ্মশান যাত্রীদের বসার জায়গা। ঠিক তারই নিচে একটা বাঁধানো সিঁড়ি নেমে গেছে গঙ্গার জলে। মস্ত সিঁড়ি, প্রায় খান 15। এখন বর্ষার জলে তিন চারখানা জেগে রয়েছে মাত্র। ভাঙাচুরা অবস্থা, যেখানে সেখানে বড় ফাটল, ইট বেরিয়ে পড়েছে। আমরা ওই সিঁড়ির উপরে মরাটাকে নামালাম। এমনভাবে রাখলাম যাতে মরার পা দুটো ডোবানো থাকে গঙ্গার জলে। বুড়োর গঙ্গা যাত্রাও হবে, তাছাড়া এ সুবিধাও আছে যে কাউকে আর ছুঁয়ে বসতে থাকতে হবে না। মরা নামিয়ে আমরা গিয়ে বসলাম চালাটার নিচে। বাগদিরা কাঠের ব্যবস্থা করুক, তারপর চিতা সাজানো যাবে। বসে বসে গল্প জুড়ে দিলাম আমরা। চারদিকে ঘন অন্ধকার, হাওয়ায় হাওয়ায় বাবলা বনের মাতামাতি। এখানে ওখানে শেয়ারের চোখ ঝলমল করছে সবুজ রঙের হিংস্র আলোর মতন। সে চোখের দিকে তাকিয়ে তাকিয়ে কখনো বা ভয় ধরে যাচ্ছিল আমাদের, ভূত নয় তো। লণ্ঠন দুটোর গায়ে কালি পড়েছে, অল্প অল্প আলো দিয়ে পড়েছে ঘাটের নামানোর মরাটার উপরে। কথার ফাঁকে ফাঁকে মরার দিকে নজর রাখছি আমরা। শেয়াল টেয়ালে এসে টেনে নেয় সে সম্পর্কে হুঁশিয়ারি থাকা দরকার। কতক্ষণে কেটেছে খেয়াল ছিল না। হঠাৎ ভীতস্বরে নরেশ বললে, মরাটা একটু নড়ল না? আমরা বললাম, হ্যাঁ, তোর চোখের ভুল। খানিক পরে আবার পটলা বলল, মরাটা সত্যিই কি নড়ে উঠেছে? আমাদের ভিতরে সবচেয়ে সাহসী ছিল কানু। যেমন বুকের ছাতি তেমন বেপরোয়া। কানু আশ্বাস দিয়ে বললে, ও কিছু না, জলে ঢেউয়ে নড়ে থাকবে।
আবার মিনিট কয়েক কাটতে না কাটতে আতঙ্কে আমরা সমস্ত শরীর যেন ঝাঁকুনি খেয়ে উঠল। কোনো ভুল নেই, লণ্ঠনের অল্প অল্প আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে মরাটা সত্যি সত্যি একটু একটু করে জলের দিকে নেমে যাচ্ছে। ও কি, ও কি! আমি নরেশ পটলা একসঙ্গে আর্তনাদ করে উঠলাম। কানু সোজা উঠে দাঁড়িয়ে উঠল, ধমক দিয়ে বলল, দুত্তর ভিত্তু সব ডিম, পিছল সিঁড়ি ওই গড়িয়ে পড়েছে নিচের দিকে, দাঁড়া আমি তুলে নিয়ে আসছি। মরা তখনও নামছে, হাঁটু পর্যন্ত তার নেমে গেছে গঙ্গায়। কানু গিয়ে বাঁশের মাচাটা ধরে টান দিল, কিন্তু কি সাংঘাতিক, কানুর টানকে অস্বীকার করে মরাটারও নিচের দিকে নেমে গেল। গোয়ার গোবিন্দ কানু এবারে দু হাতে মরাটাকে চাপটা ধরলে, কিন্তু আশ্চর্য, কানু রাখতে পারলে না। দু ধাপ পিছলে সে শুদ্ধ কোমর জলে পড়ল, আর সঙ্গে সঙ্গে সমস্ত সাহস উবে গেল তার। এবার কানু আকুল চিৎকার করে উঠল, ওরে তোরা ছুটে আয়, মরা আমাকে শুদ্ধ নিয়ে যাচ্ছে। ততক্ষণে আমাদের রক্ত আর নেই, তার জল হয়ে গেছে। আমরা চিৎকার করে বলল, মরা ছেড়ে দাও। কানু বললে, পারছি না। আমরা ছুটে গেলাম, কানু চেপে ধরলাম কানুকে। তারপর যে যা শুরু হলো সে কথা ভাবতে আজও আতঙ্কে মাথার চুল খাড়া হয়ে ওঠে। ওই হাড্ডিসার মরাটার গায়ে কি অমানসিক শক্তি! একদিকে আমরা চারজন, অন্যদিকে মরা একা। আমাদের সকলকে অনায়াসে তুচ্ছ করে সে জলের মধ্যে টেনে নিয়ে চলল। ঠান্ডা জল আমাদের কোমর ছাপিয়ে পেট পর্যন্ত উঠল, তারপর এসে পৌঁছালো বুক পর্যন্ত। তারপর আমরা পরিষ্কার বুঝতে পারছি আমাদের আর আশা নেই, এই মরা আমাদের টেনে নিয়ে চলেছে, চলছে চলছে গঙ্গার অতল জলে। সেখানে একটা আশ্চর্য ভয়ঙ্কর অবস্থা, সমস্ত জ্ঞানগম্যি যেন লোপ পেয়ে গেছে আমাদের। একটা আচ্ছন্নতার ঘোরে যেন মরা মরিয়া হয়ে মরার সঙ্গে টাগ অফ ওয়ার চালিয়ে চলেছি আমরা, অথচ বেশ বুঝতে পারছি আমাদের জয়ের কোনো আশা নেই। অপদেবতার অমানসিক শক্তির কাছে আমাদের সমস্ত শক্তি চেষ্টাই নিরর্থক। আর সবচাইতে ভয়ানক, মরা ছেড়ে দিলে যে উঠে আসবো সে ক্ষমতাও আমাদের নেই। কানু মরাকে ছাড়তে পারছে না, আমরা ছাড়তে পারছি না কানুকে। যেন কি এক মন্ত্র বলে আমাদের শরীরের সঙ্গে আটকে গিয়েছে, যেন হিপোনাইটিস করে ফেলেছে সকলকে। বুক জল ক্রমশ গলা ছাড়িয়ে গলা জলে পৌঁছেছে, আর দেরি নেই মৃত্যুর। চারিদিকে গঙ্গার অন্ধকার কালো জলে যেন শুনতে পাচ্ছি শয়তানের হাসি খিলখিল শব্দ। গঙ্গার অতল জল, সেখানে থেকে পেতপুরীর অন্ধকার জগৎ। এই মরাটা তারই দিকে আমাদের পথে নিয়ে চলেছে। শেষবারের মতন আমরা সমস্বরে আর্তনাদ করে উঠলাম। ঠিক সেই সময় কাঠের বোঝা নিয়ে আসছিল বাগদিরা। আমাদের চিৎকার শুনে সে ঝাঁপ দিয়ে পড়ল। ছিলাম চারজনে, হলাম ছয়জন। পূর্ণোদ্যমে চলতে লাগলো সে অমানসিক টাগ অফ ওয়ার। তারপর আস্তে আস্তে থেমে দাঁড়ালো মরা। আস্তে আস্তে আমরা জয়লাভ করতে লাগলাম। ক্রমশ মরা আমাদের আয়ত্তের মধ্যে এসে পৌঁছাতে লাগলো। তখনও পর্যন্ত আর প্রচণ্ড টান আছে বটে, কিন্তু তা সত্ত্বেও আমরা তাক ফিরিয়ে আনতে পারলাম ঘাটের দিকে। গলা জল থেকে বুক জলে, সেখান থেকে কোমর জলে, সেখান থেকে হাঁটু জলে, তারপর ওদিকে টানটা ঝড়াং করে ছেড়ে গেল, সঙ্গে সঙ্গে একেবারে ছিটকে এলো ওপরে, আর আমরা ছয়জন হুড়মুড় করে ওর ঘাড়ে ডিগবাজি খেয়ে পড়লাম। আর ভুস, ঠিক তৎক্ষণাৎ ঘাটের উপর জলের মধ্যে দেখা দিল। বাঞ্ছা থামলো। আমরা রুদ্ধশ্বাস শুনে যাচ্ছি এই অতি ভয়ঙ্কর কাহিনী। একসঙ্গে বলে উঠলাম, কি ভেসে উঠল? ধীরে সুস্থে বাঞ্ছা বলে, আরে কি, প্রায় 1.5 মণ। কি 1.5 মণ? আকুল স্বরে কয়েক কেষ্টা প্রশ্ন করলে। আমাদের কালনার বিখ্যাত অতিকায় কচ্ছপ সেই বেটাই। আমি হো হো করে হেসে উঠলাম। কেষ্টা তড়াক করে লাফিয়ে উঠল, মিথ্যেবাদী জোচ্চোর! বাঞ্ছা বলতে লাগলো, হতে পারি, কিন্তু আজ বেড়ে খেয়েছিস, খাইয়েছিস কেষ্টা, ভূতের জয় জয়কার হোক তো। নিরুত্তরে কেষ্টা হনহন করে নেমে গেল রাস্তায়। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো। গল্প পাঠ যদি ভালো লাগে একটা like করবেন, আর নিত্য নতুন গল্প শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।